চায়না ডিংকার যেভাবে ফিটিং করা হয়, এই যে পাত্র, তারপর এই যে ডিঙ্কারের সাথে আপনার যে অ্যাক্সেসরিজগুলো আছে এরকম একটা প্যাকেট থাকবো, আর এরকম বল থাকবো প্রতিটা ডিঙ্কারের সাথে। তো একটা মাল ফিটিং করে দেখাই। সর্বপ্রথম আপনার পাত্রটা বের করতে হইব, বের করে লাঠিটা বের করে ফেলতে হইব। পরে এখানে বালু বা পানি দিয়া এটা প্যাচ সিস্টেম, এটা প্যাচ করে লাগাই দিতে হইব। এইভাবে সুন্দর করে প্যাচ দিয়ে এটা লাগাই দিবেন। আর এই যে পাত্র নিবেন, পাত্র নিয়ে এই বডিটারে এইভাবে ফিটিং হইব। এটা ধইরা সুন্দর করে তো মোচড় দিলে লেগে যাবো গা। এই যে মোচড় দিছি, লেগে গেছে, এটা ফিটিং হয়ে গেছে। দুই পাশ দিয়ে নালি আছে, দুই পাশ দিয়ে পানি পড়বো। এটারে এই ভিতর দিয়ে ঢুকাই দিতে হইব। ভিতর দিয়ে ঢুকে এখান থেকে মাথা বের হয়ে গেলো, এই যে ফিটিং হয়ে গেল গা ডিঙ্কার। আর এখানে আছে ক্লিপ, সুতা আর লক। এই যে সুতা, সুতা দিয়ে ঝুলানোর জন্য এই রশ্মিটা এটার মধ্যে বাঁধতে হইব। বাইন্দে আপনি যতটুকু ই করবেন ওটা ঝুলায় নেবেন। সাথে ক্লিপ আছে, ক্লিপটা দিয়ে আপনি লক করতে পারবেন। আর এটা হলো পানির যে লকটা, এটা এই নাটটা থাকবে, নাটটা খুলতে হইব। এই নাটটা খুইলা ছয় ফিট ডিঙ্কার, প্রতিটা ডিঙ্কারের সাথে এরকম পাইপ দেওয়া হইব ছয় ফিট করে। তো আমি ছয় ফিট পাইপ এটা কাটছি। তো সর্বপ্রথম এই যে এই মুখটারে নাটটার ভিতরে ঢুকায় দিতে হইব, ঢুকায়া এটার মধ্যে লক করতে হইব। লক কইরা এটা প্যাচ সিস্টেম, এবার টাইট দেয়া নাটটা লাগায় দিলাম। এরপরে এই মাথা রেখে পরে আরেক মাথা নিয়ে এই যে ডিঙ্কারের এই প্যাচটা খুলতে হইব। এগুলো সব নাট সিস্টেম। খুইলা এইখান দিয়া লাগ, এই আগে নাটটা লাগায় নিতে হইব। আগে এই নাটটা লাগায়া পাইপটা ঢুকায় নিতে হইব নাটের ভিতরে ঢুকায়া, এরপরে এই পাইপটা লাগাইতে হইব। লাগায় এই যে নাটটা প্যাচ দিয়া দিলাম, ডিঙ্কার আপনার রেডি। এই যে লক সিস্টেম। এখন এটা আপনি থ্রি ফোর সাইজের যে মোটা পাইপটাতে পানি আসবো ওটার মধ্যে ঢুকবো এবং আট মিলি একটা ছিদ্র হইব ওই পাইপটার মধ্যে, থ্রি ফোর সাইজের মধ্যে আট মিলি এই মাপের একটা ছিদ্র হইব। এই যে এটা ওয়াশার সিস্টেম, এখানে ভালোভাবে লাগায়া নাটটারে ধরেন এই যে এটা একটা পাইপ, পাইপটার এভাবে দিয়া ঢুকায়া এই নাটগুলা টাইট দিবেন। এই নাটগুলা যতটুকু টাইট প্রয়োজন হইব আপনি যে কম বেশি করতে পারবেন, যতটুকু টাইট প্রয়োজন হইব টাইট দিলে হয়ে যাবে গা। ভিডিও হয়েছে।